স্বাগতম। আজকের এই 10 মিনিটের Fire Safety Training আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেফটি নলেজগুলোর একটি। আগুন কখন, কোথায়, কীভাবে লাগতে পারে তা কেউই জানে না। কিন্তু আগুন লাগলে কীভাবে জীবন বাঁচাতে হবে তা আজকের এই ভিডিওতেই আপনি শিখে যাবেন। এই 20 মিনিট আপনার পরিবার, আপনার কর্মস্থল এবং আপনার নিজের সুরক্ষা নিশ্চিত করতে যথেষ্ট। আগুন কেন ভয়ঙ্কর? আগুনের তাপ, গতি ও ধোঁয়া, এই তিনটি জিনিস সবচেয়ে বেশি প্রাণনাশ করে। ধোঁয়া 2-3 মিনিটের মধ্যে পুরো ঘর ভরে ফেলতে পারে। এত কম সময়ে সঠিক সিদ্ধান্ত না হলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকের ট্রেনিং আপনাকে সেই সিদ্ধান্ত নিতে শেখাবে। আগুনের ধরন। আগুন একই রকম নয়। পাঁচ ধরনের আগুন রয়েছে: ক্লাস A, B, C, D এবং কে। ক্লাস এ কাগজ, কাঠ, কাপড়। Class B petrol, diesel, kerosene. Class C electrical. Class D ধাতব। ক্লাস কে রান্নাঘরের তেল। কোন আগুনে কোন এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, এটাই পরে আপনার জীবন বাঁচাবে। দৈনন্দিন জীবনে আগুন লাগার কারণ: শর্ট সার্কিট, গ্যাস লিক, রান্নাঘরের অসাবধানতা, ওভারলোডেড মাল্টিপ্লাগ, সিগারেট, এগুলোই সবচেয়ে বেশি আগুন ঘটায়। বিশ্বের 60% আগুনের উৎসই ইলেকট্রিক্যাল। প্রাথমিক সতর্কতা। আপনার বাড়িতে বা কর্মস্থলে কয়েকটি বিষয় সবসময় নিশ্চিত করুন। এক, গ্যাস রেগুলেটর ভালো আছে কিনা। দুই, মাল্টিপ্লাগে বেশি লোড দেওয়া হচ্ছে কিনা। তিন, রান্না করার সময় ফ্লেম বেশি হচ্ছে কিনা। চার, চুলা জ্বালানো অবস্থায় ঘর ফাঁকা রেখে যাওয়া যাবে না। সতর্ক থাকাই আগুন থেকে বাঁচার সবচেয়ে বড় উপায়।
আগুন দেখলে প্রথম করণীয়। আগুন দেখলেই প্রথমে শান্ত থাকুন। পানিক করলে সিদ্ধান্ত ভুল হবে। প্রথমে আশেপাশের সবাইকে সতর্ক করুন। চিৎকার করে বলুন, "ফায়ার, ফায়ার!" তারপর বিদ্যুৎ সংযোগ বন্ধ করুন। গ্যাস লাইন অফ করুন। ছোট আগুন হলে এক্সটিংগুইশার হাতে নিন। ফায়ার এক্সটিংগুইশারের ধরন। বাজারে তিন ধরনের এক্সটিংগুইশার বেশি পাওয়া যায়: ড্রাই পাউডার, CO2 এবং ফোম। ইলেকট্রিক আগুনে CO2 সবচেয়ে নিরাপদ। বাড়িতে ড্রাই পাউডার রাখলে সব ধরনের আগুনে ব্যবহার করা যায়। এক্সটিংগুইশার ব্যবহার শেখা। PASS method. PASS equals to pull, aim, squeeze, sweep. Pull, pin খুলুন। এম, আগুনের মূল অংশে লক্ষ্য করুন। স্কুইজ, হ্যান্ডেল চেপে ধরুন। সুইপ, ডানে বামে সুইপ করে আগুন নেভান। এই চার স্টেপই আগুন নেভানোর সহজ কৌশল। ভুল করলে কি হয়? অনেকেই আগুনের ওপর পানি ঢেলে দেয়। ইলেকট্রিক আগুনে পানি দিলে শর্ট হয়ে বিস্ফোরণ হতে পারে। তেল আগুনে পানি দিলে আগুন আরও ছড়িয়ে যায়। ঠিক আগুনে ভুল এক্সটিংগুইশার দিলে আগুন দ্বিগুণ হয়ে যেতে পারে। এই ট্রেনিং নেওয়ার কারণ ভুল যেন না হয়। ধোঁয়া থাকলে কি করবেন? ধোঁয়া আগুনের চেয়েও ভয়ঙ্কর। ধোঁয়ার মধ্যে দেহে 10 সেকেন্ডে মাথা ঘুরে যায়। ধোঁয়া হলে মাটির কাছে নিচু হয়ে চলুন। মুখে ভেজা কাপড় বা টিস্যু ধরুন। দরজা খোলার আগে হাত দিয়ে গরম কিনা দেখে নিন। দরজা বন্ধ থাকলে পরীক্ষা। যদি দরজার হাতল গরম হয়, তাহলে ওই রুমে আগুন আছে। দরজা খুলবেন না। অন্য দরজা খুঁজুন। না পেলে জানালা দিয়ে সিগন্যাল দিন বা সাহায্য ডাকুন। ইভ্যাকুয়েশন শেখা। জীবন বাঁচানোর সবচেয়ে জরুরি ধাপ হল ইভ্যাকুয়েশন। এক্সিট রুট আগে থেকেই চিনে রাখুন। সিঁড়ি ব্যবহার করুন। লিফট কখনো ব্যবহার করবেন না। সবাইকে এক লাইন ধরে নিয়ে যান। কর্মস্থলের আগুন নিরাপত্তা। অফিস, ফ্যাক্টরি বা শোরুমে আগুন লাগলে সব কর্মচারীকে ট্রেনিং থাকা জরুরি। এভ্যাকুয়েশন অ্যালার্ম বাজানো হলে সবাই দ্রুত বের হওয়া উচিত। এই কারণেই ফায়ার ড্রিল অনুষ্ঠিত হয়।
গ্যাস লিক হলে করণীয়। গ্যাসের গন্ধ পেলে ম্যাচ বা লাইটার জ্বালাবেন না। ইলেকট্রিক সুইচ অন অফ করবেন না। দরজা জানালা খুলে দিন। গ্যাস রেগুলেটর বন্ধ করুন। সবাইকে বাইরে নিয়ে যান। শিশু ও বৃদ্ধদের সেফটি। শিশুরা ভয় পেয়ে যায়। আগুন লাগলে তাদের হাতে ধরে নিয়ে যান। বৃদ্ধ বা অসুস্থ মানুষদের আগে বের করুন। যারা ধীরে হাঁটেন, তাদের সহযোগিতা করুন। আগুন লাগার পরে চেকলিস্ট। আগুন নিভে গেলেও কিছু কাজ থাকে। রুমে আবার আগুন ধরে কিনা দেখুন। যন্ত্রপাতি বন্ধ আছে কিনা, কেউ আহত হয়েছে কিনা। প্রয়োজন হলে অ্যাম্বুলেন্স ডাকুন। First aid. আগুনে কেউ পোড়া থাকলে জায়গাটা ঠান্ডা পানিতে 15 মিনিট ধরে ধুয়ে দিন। বরফ দেবেন না, টুথপেস্ট লাগাবেন না। জ্বালা কমানোর জন্য পরিষ্কার কাপড় লাগান। ফায়ার সার্ভিসে রিপোর্ট করা। যে কোনো ফায়ার ইনসিডেন্ট ফায়ার সার্ভিসে রিপোর্ট করা বাধ্যতামূলক। তারা গিয়ে জায়গাটা নিশ্চিতভাবে নিরাপদ কিনা দেখে দেয়, আর ভুল হলে পরবর্তীতে সেটা সংশোধন করে দিতে পারে।
ভবিষ্যতের নিরাপত্তা পরিকল্পনা। আগামী দিনের নিরাপত্তা আপনার হাতেই। বাড়িতে এক্সটিংগুইশার রাখা, ধোঁয়া অ্যালার্ম লাগানো, সবাইকে বেসিক ট্রেনিং দেওয়া, নিয়মিত ফায়ার ড্রিল করা। সতর্কতা জীবন রক্ষা। উপসংহার। শেষ 10 মিনিটে আপনি শিখেছেন আগুনের ধরন, আগুন লাগলে করণীয়, ইভাকুয়েশন টেকনিক, ধোঁয়া থেকে বাঁচার উপায়, ফার্স্ট এইড এবং সেফটি প্ল্যান। মনে রাখবেন, আগুন কখনো অপেক্ষা করে না, কিন্তু প্রস্তুতি আপনার হাতে। আজ শেখা জ্ঞান একদিন আপনার নিজের জীবন, পরিবার বা বন্ধুর জীবন বাঁচাতে পারে।